একা একা যেও না, ওগো সকিনা, অভিশপ্ত কারবালায়, অভিশপ্ত কারবালায়, অভিশপ্ত কারবালায়। শোনো গো মা সাকিনা কাঁদে পিতা হোসেন মায়ায়, মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, ওই নিঠুর কারবালায় কাঁদে হায় হায় গো, কাঁদে হায় হায় আর তড়পায় বলে মোর আব্বা কোথায়, ওই নিঠুর কারবালায়, ওই কঠোর কারবালায় মা সাকিনা কাঁদে। বাহাত্তর শহীদের লাশ আর একাত্তরটা মাথা, একাত্তরটা মাথা। বেটি সাকিনা খুঁজে বেড়ায় কোথায় আমার পিতা, কোথায় আমার পিতা। এক মাথা কাটা দেহ থেকে তখনই আওয়াজ আসে গো, তখনই আওয়াজ আসে, এসো বেটি সাকিনা তোমার আব্বা তোমায় ডাকে গো, তোমার আব্বা তোমায় ডাকে। মোর দেহ থেকে নিল মাথা কেটে, মোর দেহ থেকে মাথা কেটে নিয়ে গেল ওই এজিদের গোলাম সীমার মারওয়ান। পিতার লাশ দেখে গো, পিতার লাশ দেখে সকিনা মাথা ঠোকে ইমাম হুসেনের সিনায়, দেখে আরশ কেঁপে যায়, দেখে আরশ কেঁপে যায়, মা সাকিনা কাঁদে। তারপর কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইমাম হোসেন যখন তাদের ফ্যামিলির লোকজনেরা সেখানে পৌঁছে গেল কুফাতে, এবং সেখানে তখন মা সাকিনাকে ডাকা হলো। ছোট্ট বাচ্চা বেটি মা সাকিনা যখন তার তাদের সামনে গেল এবং যখন বলল এই, তখন তিনি হাত দেখালেন, আমরা তিন দিন খাইনি, পানি খাইনি, পানি পান করিনি, তিন দিন খানা খাইনি, ভুকা পিয়াসার মধ্যে আছি। যখন এই কথা বললেন তখন ওই সেই সময় মা সাকিনার সামনে কি কি করা হলো, মা সাকিনার সামনে শাহী খাবার দেওয়ার কথা বলা হলো। অর্থাৎ প্লেটে করে ওই কাপড় ঢাকা দিয়ে ওয়েটাররা নিয়ে আসে বড় বড় হোটেলে। ওই মা সাকিনার সামনে যখন শাহী খাবারের ব্যবস্থা করতে বলা হলো, সেদিন সত্যিকারের কি মা সাকিনাকে খাবার দেওয়া হয়েছিল না সেই প্লেটের মধ্যে কি দিয়েছিল? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। অহংকারী এজিদ বসে বলে সোনার সিংহাসনে, সোনার সিংহাসনে, তোমাদের মাঝে কে সাকিনা, এসো আমার সামনে, এসো আমার সামনে। মা সাকিনা এগিয়ে এসে বলে আমি হোসেনের বেটি, হোসেনের বেটি। তিন দিন মোরা ভোকা প্যাসায় খাইনি পানি রুটি, খাইনি পানি রুটি। এজিদ বলে নিয়ে এসো সাকিনার তরে শাহী খাবার গো, সাকিনার তরে শাহী খাবার। এক থালার উপর কাপড় ঢেকে রাখে সামনে সাকিনার গো, রাখে সামনে সাকিনা। দেখে থালায় ঢাকা হুসেনের কাটা মাথা, দেখে থালায় ঢাকা হুসেনের কাটা মাথা, দেখে থালায় ঢাকা কাটা মাথা, দেখে সাকিনাকে দে বেহুশ হয়ে যায়। এ দৃশ্য দেখে গো, এ দৃশ্য দেখে হোসেনের নিথর চোখে অশ্রু ঝরে যায়, দেখে এজিদ চমকে যায়। মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, ওই নিঠুর কারবালায় কাঁদে হায় হায় গো, কাঁদে হায় হায় আর তড়পায় বলে মোর আব্বা কোথায়, ওই নিঠুর কারবালায়, ওই কঠোর কারবালায়, ওই নিঠুর কারবালায়।